আই ওয়ান টিভির মেহেরপুর জেলা প্রতিনিধির হাতে সামগ্রী প্রদান। চিফ রিপোর্টার সাইফুল ইসলামের রিপোর্টের সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। আপনারা দেখছেন আই ওয়ান টিভি। মেহেরপুর জেলা প্রতিনিধি SI বাবুর হাতে আই ওয়ান টিভির অফিস থেকে পাঠানো সামগ্রী প্রদান করা হয়েছে। আই ওয়ান টিভির চিফ রিপোর্টার সাইফুল ইসলাম এই সামগ্রী তার হাতে তুলে দেন।
আজকের এই সুসময় আমাদের মেহেরপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম বাবু ভাইয়ের কাছে আই ওয়ান টিভির অফিস থেকে মাঠে কাজ করার জন্য যে সরঞ্জাম প্রয়োজন, আই ওয়ান টিভির চেয়ারম্যান মহোদয় সেগুলো পাঠাইছে আমার মাধ্যম দিয়ে। আমি সেইগুলো আমার জেলা প্রতিনিধি সাইফুল ইসলাম বাবু ভাইয়ের হাতে আমি তুলে দিচ্ছি।
শনিবার 10 মে দুপুরের দিকে আই ওয়ান টিভির খুলনা বিভাগীয় নিউজ অফিসে মেহেরপুর জেলা প্রতিনিধির হাতে সামগ্রী তুলে দেওয়া হয়। সামগ্রীর তালিকায় ছিল বোম, আইডি কার্ড, ফিতা ও প্রেস জ্যাকেট। সকল সরঞ্জাম হাতে পেয়ে আই ওয়ান টিভির চেয়ারম্যান মহোদয়কে কৃতজ্ঞতা জানিয়েছেন। আই ওয়ান টিভির মেহেরপুর জেলা প্রতিনিধি SI বাবুর সকল সরঞ্জাম হাতে পেয়ে তার প্রতিক্রিয়ায় তিনি চিফ রিপোর্টার সাইফুল ইসলাম সহ অফিস স্টাফ ও কলাকুশলীকে ধন্যবাদ জানিয়েছেন।
হ্যাঁ, আই ওয়ান টিভির চেয়ারম্যান মহোদয় আপনার জন্য মাঠে কাজ করার জন্য যে সরঞ্জাম এবং আইডি কার্ড সহ কী আপনাকে পাঠাইছে, সেইগুলো আপনি হাতে পেয়ে আপনার অনুভূতিটা কেমন লাগছে আপনি একটু প্রকাশ করবেন।
ধন্যবাদ আমাদের ব্যুরো চিফ সাইফুল ইসলাম ভাইকে। আই ওয়ান টিভি দেশ ও প্রবাসীর কথা বলে এই স্লোগান নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের চেয়ারম্যান মহোদয় মাঠে যে সকল আমাদের সংবাদকর্মীরা আছে তাদের কাজকে আরও ত্বরান্বিত করার জন্য, কাজের মান বৃদ্ধির জন্য এবং সাংবাদিকতা পেশার যে দায়িত্ব সেটাকে আরও সকলের সামনে উপস্থাপন করার জন্য যে সকল সামগ্রী দিয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আই ওয়ান টিভি পরিবারের সকল সাংবাদিক, কলাকুশলী এবং চেয়ারম্যান মহোদয়কে। আর সেই সাথে আমি একটি কথা বলতে চাই, আসলে আই ওয়ান টিভি সামনের দিকে এগিয়ে যাবে আমাদের মতো সাংবাদিকদের হাত ধরেই। তো সেই হিসেবে যারা মাঠ পর্যায়ে কাজ করবেন সকলের কাছে আহ্বান থাকবে, আসলে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন এবং তারই মাধ্যমে আইওয়ান টিভি একদিন সকলের দ্বার প্রান্তে পৌঁছে যাবে, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আই1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।